আসসালামু আলাইকুম। আজকে আমি আমার রান্নাঘরের জন্য একটা কুরিয়ার পেয়েছি। এটা আমি অর্ডার করেছিলাম এফআর ক্রিয়েশন থেকে। এটা আপনাদের সাথে আজকে আমি ওপেন করব। আমার রান্নাঘরের জিনিসগুলো সব এলোমেলো ছিল, মানে আমি প্লেটগুলো ধুয়ে কোথায় রাখবো, কিভাবে রাখবো বুঝতেই পারছিলাম না। তো হঠাৎ করে যখন ফেসবুকে এটা দেখতে পেলাম, আমার কাছে অনেক সুন্দর লেগেছে, অনেক সুন্দর। এটা আমি রান্নাঘরে সেট করে আমার প্লেট বাটি সবগুলো আমি একসাথে একই জায়গায় স্ট্যান্ড করে রাখতে পারবো। যে দেখুন কি চমৎকার জিনিসটা, আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি মূলত আমার এই কর্নারের জন্য এরকম একটি র্যাক চেয়েছিলাম, ঠিক এইভাবে থাকবে যেন আমি এখান থেকে ধুয়ে সাথে সাথে রাখতে পারি। তো মামনি আমাকে কিছু বাটি দাও তো।
আচ্ছা আম্মু।
এই যে বাটিগুলো ঠিক এভাবে আমি রাখতে পারি। আর প্লেটগুলো আমি যদি চাই ঠিক এইভাবে যদি সাজিয়ে রাখি, ঠিক এভাবে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি এফআর ক্রিয়েশনকে, যারা খুব সুন্দর করে এটি তৈরি করেছেন এবং আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।